ও শেখ ইব্রাহিম দাদাভাই বসে কেন, কমেন্ট করো। সবাই বসে থাকলে আমি কি করব লাইভে বলো তো? বোকার মতো একা একা কার সঙ্গে কথা বলবো? কমেন্ট ব্লক ছিল তো, তাই নোটটা দেখে আসবে। আবার আসলাম দিদিভাই, thank you so much Swapan, অসংখ্য ধন্যবাদ তোমাকে। স্বপন বসাক, অসংখ্য ধন্যবাদ। সব লাইভ জয়েন করা হয়ে গেছে, প্রচুর প্রচুর লাইভ শেয়ার করছে তো, প্রচুর লাইভ শেয়ার হচ্ছে গ্রুপে, ওই জন্যই তো ওয়াচিংটা আরো বেশি কম। প্রচুর লাইভ শেয়ার হচ্ছে। নোটটা একটু দেখে এসো। কমেন্ট ব্লক ছিল তাই কমেন্ট করতে পারছি না। একটা কমেন্ট করেছিলাম বাট যায়নি। একটা কমেন্ট করেছিলাম তোমার পোস্টে কিন্তু যায়নি। রাহুল রয়, যদি আবারও এসেছো, নিজের নামটা একবার মেনশন করো। রাহুল রয়, নিজের নাম মেনশন করবে। পোস্টে একটা কমেন্ট করেছিলাম কিন্তু যায়নি। তারপরে কি বলতো, আবারও নোটে কিছু একটা লিখেছি। হাইলাইট করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। গ্রুপে অনেক শেয়ার দিদিভাই, একদম আমি দেখলাম তো একের পর এক লাইভ শেয়ার হচ্ছে, কোন লাইভে কে যাবে বলো? প্রচুর লাইভ শেয়ার হচ্ছে গ্রুপে। একসঙ্গে এত লাইভ শেয়ার যদি হয় তাহলে তো সম্ভব না। আমার আজকে আরো এক দুটো লাইভে গিয়ে আমার আরো কমেন্ট ব্লক হয়ে গেল। বলো কি হয়েছে, বলো বলো। রাহুল রয়, নিজের নামটা একটু মেনশন করো। Hashtag highlight, hashtag follower, thank you following, thank you so much. কি হলো একটু কমেন্ট করো।
Thank you so much mention করার জন্য, অসংখ্য ধন্যবাদ। কি হলো, হঠাৎ করে কমেন্ট নেই কেন? নেটের খুব সমস্যা, পোস্টপেড করা আছে তাই মনে হয়, পোস্টপেড করা আছে। আচ্ছা, আচ্ছা।